আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার তেরোতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি না জানলে আপনারা বাক্য তৈরি করতে পারবেন না। ওকে, মানে এখন আমরা যে কাজটা করব এই কাজটা দিয়ে আমরা হিউজ পরিমাণ বাক্য তৈরি করব। ওকে, কাজটি কি? কাজটি হচ্ছে servili al presente. Okay, servili al presente অর্থাৎ প্রেজেন্ট টেন্সের সময় যে servili ভার্বের কাজ। আমরা ইতিপূর্বে ইমপারফেক্টের কাজ করেছি এবং servili al imperfetto দেখেছি। আজকে আমরা servili al presente দেখব। যদি আমরা প্রেজেন্ট টেন্সের কাজ করিনি কিন্তু servili al presente এই কাজটা আমরা করে ফেলবো, এতে করে আমরা হিউজ পরিমাণ বাক্য তৈরি করতে পারবো। ওকে, servili al presente দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। I verbi servili al presente. Okay, servili ভার্বগুলো প্রেজেন্ট টেন্সের সময় যেভাবে কাজ করতে হয় তা দেখব। ওকে, তো serviliর কাজ করতে গেলে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে তা হচ্ছে যে servili ভার্বগুলো রয়েছে এগুলো জানতে হবে। আমরা ইতিপূর্বে servili al imperfetto কাজ করেছি, অতএব আমরা জানি যে servili verb কয়টা। servili verb হচ্ছে চারটা। কি কি? Volere, potere, dovere, এই তিনটা হচ্ছে মূল servili। আর sapere যেটা, এটাও হচ্ছে servili হিসেবে আমরা কাজ করব। ওকে, volere, potere, dovere, sapere, এই চারটা ভার্ব দিয়ে আমরা serviliর কাজ করব। ওকে, volere এর অর্থ হচ্ছে চাওয়া, potere এর অর্থ হচ্ছে পারা, dovere এর অর্থ আবশ্যক হওয়া, আর sapere হচ্ছে জানা। যখন অ্যাবিলিটি বা ক্যাপাসিটি বোঝানো হবে তখন sapere ভার্বটা serviliর মধ্যে যুক্ত হবে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আজকে আমরা servili al presente কাজ করব। তাহলে কিভাবে কাজটা করব, গঠন প্রণালীটা কিরকম হবে? আমরা জানি যদি volere, potere, dovere, sapere এই চারটা ভার্বের উপস্থিতি পাওয়া যায় বাক্যের মধ্যে, বাক্যের মধ্যে যদি volere, potere, dovere, sapere এই চারটা ভার্বের উপস্থিতি পাওয়া যায় তাহলে serviliর কাজ করতে হবে। এই চারটা ভার্বের সাথে যদি আরো একটা ভার্ব থাকে, মানে মূল ভার্ব হিসাবে যদি কোনো ভার্ব চলে আসে, ওকে, তখন আমরা এই serviliর কাজ করব। হ্যাঁ, volere হচ্ছে চাওয়া, যেরকম আমি চাই, তুমি চাও, সে চায়, তারা চায়, এরকম যদি আসে, আমি চাই, আমি কি চাই, আমি খেতে চাই, আমি যেতে চাই, আমি ঘুমাতে চাই, আমি বলতে চাই, আমি দেখতে চাই, আমি পড়তে চাই, আমি লিখতে চাই, দেখেন। তারপরে potere যেটা পারা, আমি পারি, তুমি পারো, সে পারে, আমি কি পারি, আমি খেলতে পারি, আমি রান্না করতে পারি, আমি ঘুমাতে পারি, আমি দেখতে পারি, আমি হ্যাঁ অনেক কিছু করতে পারি, বা তুমি করতে পারো, তারা করতে পারে, তারা দেখতে পারে। এরপরে dovere হচ্ছে অবশ্যই হওয়া, এখানে শুধু হবে, যে আমাকে হবে, এটা হইলে বাক্যটা কমপ্লিট হয় না, এটার সাথে আরো একটা ভার্ব যুক্ত করতে হবে। আমাকে যেতে হবে, আমাকে দেখতে হবে, আমাকে খেতে হবে, আমাকে বলতে হবে, আমাকে ঘুমাতে হবে, আমাকে লিখতে হবে। পরে sapere জানা, আমি জানি, আমি আমি লিখতে জানি, আমি পড়তে জানি, আমি ইটালিয়ান বলতে জানি, এরকম হবে। তো এই হচ্ছে বাংলা রূপটা। হ্যাঁ, servili এর কাজ যখন করব আর আজকে তো আমরা হচ্ছে servili al প্রেজেন্টের কাজ করব। servili কাজ যখন করব, volere, potere, dovere, sapere এই চারটা ভার্বের চারটা ভার্ব থাকলেই, চারটা ভার্বের যে কোনো একটা ভার্ব থাকলে আমরা servili কাজ করব। আর যখন servili al প্রেজেন্টের কাজ করব তখন আমরা কি করব, এই volere, potere, dovere, sapere এই চারটা ভার্বকে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব। হ্যাঁ, প্রেজেন্ট ইন্ডিকাটিভ অর্থাৎ সাধারণ বর্তমান কালে রূপান্তরিত করব। ওকে, এরপরে হচ্ছে আমরা মূল ভার্ব যুক্ত করে দিব, তাহলে servili কাজ হয়ে যাবে। গঠন প্রণালীটা কিরকম? গঠন প্রণালীটা হচ্ছে প্রথমে আমরা পার্সন নিব, না নিলে নাই। এরপরে হচ্ছে এই যে চারটা servili নিষ্ক্রিয় ক্রিয়া, স্যারভিলিকে নিষ্ক্রিয় ক্রিয়া বলা হয়, ঠিক আছে, বা স্যারভিলিকে ইটালিয়ান ভাষায় আবার মদালি ভার্ব বলা হয়। ওকে, এই মদালি বা নিষ্ক্রিয় ক্রিয়াগুলো কি কাজ করবে না, এগুলো সরি এই এই ক্রিয়াগুলো কাজ করবে, কিন্তু এটার সাথে যে ক্রিয়াগুলো থাকবে, ঠিক আছে, হ্যাঁ, এটার সাথে যে মূল ভার্বটা থাকবে ওই মূল ভার্বটা নিষ্ক্রিয় হয়ে যাবে, ওই মূল ভার্বটা নিষ্ক্রিয় হয়ে যাবে, আর এগুলো হচ্ছে কনজুগেট হবে। এই যে servili verb, এই servili verb গুলো কনজুগেট করবে, ঠিক আছে, servili verb গুলো ঠিকই মুভ করবে, কিন্তু এটার সাথে যে ভার্ব গুলো থাকবে ওইগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে। ওকে, হ্যাঁ, এখন আমরা যে বিষয়টা দেখব, উদাহরণ দেখব বা কিভাবে বাক্যটা তৈরি করতে হয় তা দেখব। ওকে, তো আমরা প্রথমে কি করব, volere, potere, dovere, sapere এই চারটা ভার্বের প্রেজেন্টে জেনে নিব। যদি আমরা প্রেজেন্ট টেন্সের কাজ করিনি, প্রেজেন্ট টেন্সের কাজ নেক্সট করব। প্রেজেন্ট টেন্সের কাজ একটু কঠিন, আবার কঠিনও না, পড়তে পারলে কঠিন না, ঠিক আছে, যার জন্য প্রেজেন্ট টেন্সের কাজটা আমরা পরে রেখেছি। এখন আমরা কি করব, এখন আমরা এই স্যারভিলির কাজ করব। আর স্যারভিলির কাজ করতে গেলে এই চারটা ভার্বের প্রেজেন্টে আমাদের জানা আহ দরকার, ঠিক আছে, আমাদের লাগবে, মাস্ট বি, যেহেতু এগুলা আমরা অক্সিলারি হিসেবে ব্যবহার করব, হ্যাঁ, বা বাক্য তৈরি করতে গেলে যেহেতু এগুলো লাগবেই, অতএব আমরা এই চারটা ভার্বের প্রেজেন্টে জানবো, যদিও প্রেজেন্ট টেন্সের কাজ করিনি, কিন্তু এই চারটা আপাতত মুখস্থ করে নিব। এই যে দেখুন, volere, potere, দাবেরে, dovere, sapere, এর প্রথমে যেটা আমরা দেখবো তা হচ্ছে volere। ওকে, volere io এর ক্ষেত্রে হচ্ছে voglio, io এর ক্ষেত্রে voglio, voglio, io voglio মানে কি আমি চাই। পরে tu vuoi তুমি চাও, lui vuole সে চায়, noi vogliamo আমরা চাই, voi volete তোমরা চাও, loro vogliono তারা চায়। হুম, আমি কি চাই, আমি খেলতে চাই, আমি দেখতে চাই। এখানে যেরকম io voglio আমি চাই, এখানে যদি একটা মূল ভার্ব যুক্ত করে দেন, এই volere ভার্বের সাথে voglioটার সাথে যদি মূল ভার্ব যুক্ত করেন তাহলে বাক্যটা হয়ে যাবে। Io voglio cantare আমি গান গাইতে চাই, io voglio ballare আমি নাচতে চাই, io voglio mangiare আমি খেতে চাই, io voglio guardare আমি দেখতে চাই, io voglio sentire আমি শুনতে চাই, io voglio parlare আমি কথা বলতে চাই। এভাবে কিন্তু বাক্যটা তৈরি করতে হবে। এরপরে tu vuoi parlare তুমি কথা বলতে চাও, tu vuoi sentire তুমি শুনতে চাও, tu vuoi mangiare তুমি খেতে চাও। হ্যাঁ, এরপরে lui vuole সে কি চায়, lui vuole giocare সে খেলতে চায়, lui vuole cucinare সে রান্না করতে চায়, lui vuole mangiare, lui vuole vedere, lui vuole sentire, lui vuole guardare। Just এই volere ভার্বকে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করবেন, volere ভার্বকে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত রূপান্তরিত করে এরপর সাথে একটা মূল ভার্ব দিবেন, তাহলেই কাজ হয়ে যাবে। ওকে, সাথে একটা মূল ভার্ব দিলেই কাজ হয়ে যাবে। জাস্ট আ মিনিট, আমি এখন ক্লাসে আছি, একটু পরে কথা বলতেছি। হ্যাঁ, এই volere ভার্বকে কি volere ভার্বের volere ভার্বকে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করে এরপর সাথে মূল ভার্ব যুক্ত করলেই serviliর কাজটা হয়ে যাবে। ওকে, আমরা volere ভার্বটা দেখে নিলাম। Io voglio, tu vuoi, lui vuole, noi vogliamo, voi volete, loro vogliono। এরপর এরপর আমরা যে ভার্বটা দেখবো তা হচ্ছে potere অথবা dovere, ঠিক আছে? এই যে দেখুন potere, potere শব্দের অর্থ পারা, potere শব্দের অর্থ পারা। হ্যাঁ, দেখুন potere এর প্রেজেন্টে কি? Potere এর প্রেজেন্টে হচ্ছে io posso, tu puoi, lui può, noi possiamo, voi potete, loro possono। Okay, io posso আমি পারি, tu puoi তুমি পারো, lui può সে পারে, noi possiamo আমরা পারি, voi potete তোমরা পারো, loro possono তারা পারে। এখন আমি পারি, আমি কি পারি? Io posso parlare আমি কথা বলতে পারি, এই যে এখানে parlare যুক্ত করে দিবেন। Io posso parlare আমি কথা বলতে পারি, io posso cucinare আমি রান্না করতে পারি, io posso andare আমি যেতে পারি। এরপরে tu puoi, হ্যাঁ tu puoi andare তুমি যেতে পারো, হ্যাঁ tu puoi ballare তুমি নাচতে পারো, tu puoi cantare তুমি গান গাইতে পারো, হ্যাঁ tu puoi fare qualsiasi cosa তুমি যে কোনো কিছু করতে পারো। এভাবে বাক্যটা গঠন করতে হবে। এরপরে lui può, lui può sentire, lui può ballare, lui può vedere, এভাবে। এরপরে noi possiamo, noi possiamo parlare, noi possiamo studiare, noi possiamo andare, noi possiamo ballare, এভাবে হচ্ছে বাক্য মূল ভার্ব একটা যুক্ত করলে বাক্য হয়ে যাবে। Voi potete, voi potete andare তোমরা যেতে পারো, voi potete studiare তোমরা পড়তে পড়াশোনা করতে পারো, voi potete imparare তোমরা শিখতে পারো, হ্যাঁ loro possono, loro possono আহ loro possono sentire, loro possono giocare, এভাবে হচ্ছে বাক্যটা তৈরি করবেন। ওকে, এরপরে আমরা যে ভার্বটা দেখবো তা হচ্ছে sapere, sorry dovere। Dovere io devo, tu devi, lui deve, noi dobbiamo, voi dovete, loro devono। Okay, io devo আমাকে হবে। এখন বলতে পারেন স্যার আমাকে হবে এটা আবার কিরকম? আমাকে হবে এখানে বাক্যটা কমপ্লিট হচ্ছে না। ওকে, আমাকে হবে এটার সাথে যদি একটা একটা মূল ভার্ব যুক্ত করেন তাহলে হচ্ছে বাক্যটা কমপ্লিট হবে, নতুবা বাংলাতে বোঝা যায় না, এটা বাংলাতে বাক্যটা হয় না। হ্যাঁ, io devo andare আমাকে যেতে হবে, io devo mangiare আমাকে খেতে হবে, io devo cucinare আমাকে রান্না করতে হবে, io devo parlare আমাকে কথা বলতে হবে, io devo guidare আমাকে গাড়ি চালাতে হবে। তারপরে tu devi, tu devi lavorare তোমাকে কাজ করতে হবে, tu devi andare তোমাকে যেতে হবে, tu devi parlare তোমাকে কথা বলতে হবে। হ্যাঁ, lui deve sentire, lui deve cucinare, lui deve andare, lui deve prendere, এভাবে হচ্ছে বাক্যটা তৈরি করতে হবে। Noi dobbiamo vedere, noi dobbiamo sentire, noi dobbiamo আহ cucinare। হ্যাঁ, voi dovete andare, sorry হ্যাঁ তোমাদেরকে যেতে হবে, voi dovete parlare তোমাদেরকে কথা বলতে হবে, loro devono, হ্যাঁ loro devono sentire তাদেরকে শুনতে হবে, loro devono parlare তাদেরকে কথা বলতে হবে। ওকে, এরপরে যে ভার্বটা দেখবো servili হচ্ছে চারটা, আমরা অলরেডি তিনটা দেখেছি, আরো একটা রয়েছে তা হচ্ছে sapere। হ্যাঁ, এই যে দেখুন sapere শব্দের অর্থ হচ্ছে জানা। তাহলে io so আমি জানি, tu sai তুমি জানো, lui sa সে জানে, noi sappiamo আমরা জানি, voi sapete তোমরা জানো, loro sanno তারা জানে। Io so আমরা জানি, আমরা কি জানি? Io so সরি io so আমি জানি, ঠিক আছে? আমি কি জানি? Io so io so scrivere আমি লিখতে জানি। Io so io so হচ্ছে guidare আমি চালনা করতে জানি। Io so volare আমি উড়তে জানি। হ্যাঁ, tu sai cucinare তুমি রান্না করতে জানো। Tu sai giocare তুমি খেলতে জানো। হ্যাঁ, lui sa andare সে যেতে সে যেতে পারে। এখানে lui sa andare এটা মিলাচ্ছে না। ওকে, lui sa lui sa lui sa parlare l'italiano সে ইতালিয়ান কথা বলতে জানে। হ্যাঁ, lui sa lui sa scrivere সে লিখতে জানে। ওকে, sapere ভার্বটা যখন আসবে তখন যখন আসবে তখন servili হবে, তবে এই sapere ভার্বটা কিন্তু ফুল servili না, মানে একদম servili না। সাপেরেটা হচ্ছে যখন ক্যাপাসিটি বোঝানো ক্যাপাসিটি বোঝানো হয়, হ্যাঁ, কোনো কিছুর ক্যাপাসিটি বা এবিলিটি রয়েছে এরকম বোঝানো হয়, তখন sapere ভার্বটা servili হয়। যাই হোক, তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বাক্য গঠন করতে গেলে প্রথমে যে servili ভার্বগুলো রয়েছে servili ভার্বগুলোর প্রেজেন্টে জানতে হবে। Servili কি? Volere, potere, dovere, sapere। প্রথমে আমরা volere দেখেছি, দেখুন io voglio, হ্যাঁ আমি চাই, tu vuoi তুমি চাও, lui বলে সে চাই, noi vogliamo আমরা চাই, voi volete তোমরা চাও, loro vogliono তারা চায়। এরপরে potere দেখেছি, io posso আমি পারি, tu puoi তুমি পারো, lui può সে পারে, noi possiamo আমরা পারি, voi potete তোমরা পারো, loro possono তারা পারে। এরপরে dovere দেখেছি, io devo আমাকে হবে, tu devi তোমাকে হবে, lui deve তাকে হবে, noi dobbiamo voi dovete loro devono। এরপরে sapere io so tu sai lui sa noi sappiamo voi sapete loro sanno। এবার আমরা হচ্ছে উদাহরণ দেখব। ওকে, এবার আমরা উদাহরণ দেখব, তাহলে আহ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখুন, io voglio andare, হ্যাঁ এখানে আমরা কোন কোন ভার্ব দিয়ে কাজ করতেছি? Volere দিয়ে। ওকে, serviliর বলের যে ভার্বটা রয়েছে বলের দিয়ে কাজ করতেছি। বলের থেকে io voglio, হ্যাঁ tu vuoi lui vuole noi vogliamo voi volete loro vogliono। একটু আগে আমরা দেখে আসছি না, এই ফর্মুলাটা ঠুটস্থ করতে হবে, মুখস্থ করতে হবে, নতুবা কাজ করতে পারবেন না। এই যে দেখুন, io voglio andare আমি যেতে চাই। এখানে আমি যেতে চাই না বলে যদি বলি আমি খেতে চাই, তাহলে কি হবে? Io voglio mangiare, হ্যাঁ আমি খেতে চাই। যদি বলি আমি কথা বলতে চাই, io voglio parlare আমি কথা বলতে চাই। এখানে andare জায়গায় parlare হবে। Io voglio sentire আমি শুনতে চাই, এভাবে কিন্তু। এরপরে tu vuoi andare তুমি যেতে চাও, যদি তুমি যেতে চাও না বলে যদি অন্য কিছু বলতে চাই, tu vuoi mangiare তুমি খেতে চাও, tu vuoi vedere তুমি দেখতে চাও, হ্যাঁ lui vuole andare সে যেতে চাই, এটা না বলে আমরা অন্যভাবে বলতে পারবো। যাই হোক, আমরা জাস্ট উদাহরণটা দেখছি। Lui vuole andare সে যেতে চায়, noi vogliamo andare আমরা যেতে চাই, voi volete andare তোমরা যেতে চাও, loro vogliono andare তারা যেতে চায়। এখানে আমরা andare ভার্বটা যুক্ত করে ইয়েটা দেখলাম, ঠিক আছে, volere ভার্বের সাথে andare ভার্বের যুক্ত করে। এরপরে আমরা অন্য একটা ভার্ব দিয়ে যদি কাজ করি, এই যে দেখুন, io voglio io voglio andare আমি যেতে চাই, tu vuoi lavorare তুমি কাজ করতে চাও, lui vuole mangiare সে খেতে চায়, noi vogliamo vedere আমরা দেখতে চাই, voi volete sapere তোমরা জানতে চাও, loro vogliono parlare তারা কথা বলতে চায়।
ওকে, এই যে দেখুন sapere এখানে মূল ভার্ব হিসাবে চলে আসছে। হ্যাঁ, একটু আগে বলছিলাম যে sapere ভার্বটা হচ্ছে আংশিক servile। ওকে, আর মূল servile হচ্ছে তিনটা, volere, potere, dovere। আর sapereটাও কখনো কখনো servile হিসাবে কাজ করে। আবার এই যে দেখুন মূল ভার্ব হিসাবে কাজ করছে, voi volete sapere। হ্যাঁ, sapereটা যখন ক্যাপাসিটি বোঝানো হয়, অ্যাবিলিটি বোঝানো যায়, তখন হচ্ছে sapere servile হবে। আচ্ছা, এরপরে আমরা যদি অন্যান্য ভার্ব যেগুলো দেখেছি, আরো তিনটা ভার্ব দেখেছি, কি কি ভার্ব দেখেছি? Volere, potere, dovere এবং sapere। তাহলে potere দিয়ে যদি বাক্য তৈরি করি কিভাবে করতে হবে, dovere দিয়ে করলে কিভাবে করতে হবে, sapere দিয়ে করলে কিভাবে করতে হবে। আমি এতক্ষণ যতটুকু বুঝিয়েছি আপনারা বুঝতে পেরেছেন? আমি আবারও প্রথম থেকে ripassare করছি, এরপরে আপনাদেরকে জিজ্ঞেস করবো। ওকে, i verbi servili al presente, অর্থাৎ servili ভার্বগুলো প্রেজেন্ট টেন্সের সময়। serviliকে ইটালিয়ান ভাষায় modali verb বলা হয়। Modali হচ্ছে মর্টাল ভার্ব, মানে নিষ্ক্রিয় ক্রিয়া বা বাংলা ভাষায় মৃত ক্রিয়া যেটা বোঝানো হয়। এই serviliর কাজটা কি? Servili হচ্ছে যদি কোনো serviliর কখন ব্যবহার হয়, যদি কোনো বাক্যে volere, potere, dovere, sapere, ওকে, মানে এই চারটা বাক্য পাওয়া যায় যে চাওয়া, পারা, অবশ্যই হওয়া এবং জানা, এই এই চারটা যদি পাওয়া যায়, এই চারটা ভার্ব যদি পাওয়া যায় তাহলে serviliর কাজ করবে। যদি বাক্যে হচ্ছে দুইটা ভার্ব থাকে একসাথে, ঠিক আছে, একটা হচ্ছে servili verb আর একটা হচ্ছে মূল ভার্ব। এরপরে কিভাবে কি করতে হবে, এরপরে হচ্ছে আমাদেরকে জানতে হবে যে volere, potere, dovere, sapere এই চারটা ভার্বের প্রেজেন্টে কি, যেহেতু আমরা প্রেজেন্ট টেন্সের কাজ করবো। Servili মূলত তিন ধরনের হয়, servili al presente, servili al passato prossimo, servili al all'imperfetto। আমরা all'imperfetto দেখেছি, আজকে আমরা প্রেজেন্টে দেখবো, এরপরে প্রেজেন্টে দেখতেছি, এরপরে হচ্ছে আমরা ইয়েটা দেখবো, passato prossimo দেখবো। Passato prossimo সময় এই যে servili ভার্বগুলো, এই servili ভার্বগুলোকে আগে passato prossimo করতে হবে, এরপরে মূল ভার্ব যুক্ত করলে হয়ে যাবে, সহজ কিন্তু। তো যেহেতু আমরা প্রেজেন্টের কাজ করছি, এই প্রেজেন্টে servili ভার্বগুলোকে আমরা প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব, মানে কনজুগেট coniugare করে নিব। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা একটা মূল ভার্ব যুক্ত করে দিলে বাক্যটা হয়ে যাবে। তো coniugare করতে গেলে কিভাবে করতে হবে, এই যে volereটা হচ্ছে io voglio, tu vuoi, lui vuole, noi vogliamo, voi volete, loro vogliono। এরপরে মূল ভার্ব যুক্ত করবেন io posso, tu puoi, lui può, noi possiamo, voi potete, loro possono। এরপরে io devo, tu devi, lui deve, noi dobbiamo, voi dovete, loro devono। এগুলো একদম ঠোঁটস্থ করে নিতে হবে, নতুবা বাক্য তৈরি করতে পারবেন না। ওকে, একদম ঠোঁটস্থ, যাতে হচ্ছে আপনি বলার আগে যাতে মুখ মুখ থেকে বের হয়ে যায় এরকম ভাবে। এরপরে io so, tu sai, lui sa, noi sappiamo, voi sapete, loro sanno। হ্যাঁ, এগুলো ছিল servili ভার্বের প্রেজেন্টে। এরপরে জাস্ট আমরা মূল ভার্ব যুক্ত করে দিয়ে দিলে হবে। যে এখানে আমরা উদাহরণ দেখেছি, io voglio andare, tu vuoi lavorare, lui vuole mangiare, noi vogliamo vedere, voi volete sapere, loro vogliono parlare। এভাবে হচ্ছে কাজ করতে হবে। এবার আমি স্ক্রিনটা অফ করছি, অফ করে একজন একজন করে জিজ্ঞেস করছি, দেখি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কিনা। ওকে, দেখি আপনাদেরকে জিজ্ঞেস করে। আতিক সজীব, এখানে কিন্তু প্রশ্নবোধক নেগেটিভ দুইটাই কিন্তু করব। আতিক সজীব, আপনি বলেন সে খেতে চায় না।
সে খেতে চায় না। Lui আহ, lui voglio lui non voglio mangiare.
Your ক্ষেত্রে voglio, তুর ক্ষেত্রে vuoi, লুয়ের ক্ষেত্রে vuole। তাহলে lui non vuole, এখানে নেগেটিভ করতে হবে না, lui non vuole,
Vuole. Lui non vuole mangiare.
lui non vuole mangiare. Okay, bravo. Maliha,
জি।
Maliha আপনি বলেন আহ সে শুনতে চায়।
সে শুনতে চায়। Lui voli আহ voglio
Lui বলে, আপনাদের এগুলো স্ক্রিনশট দিয়ে রাখা দরকার ছিল।
sentire.
Lui vuole
Lui vuole sentire.
sentire, brava, সে শুনতে চায়। যদি বলেন সে যেতে চায়,
সে আহ, কি বললেন স্যার?
সে যেতে চায়,
Lui vuole andare.
Andare, সে যেতে চায় না,
Non আহ, vuole andare.
Bravissima। এভাবে বাক্যটা তৈরি করতে হবে। সিয়াম, সিয়াম,
জি স্যার।
আমরা কাজ করতে চাই।
আমরা কাজ করতে চাই। Noi vogliamo lavorare.
ওকে, সে কেন কাজ করতে চায় না? আগে প্রশ্ন দাও।
সে কেন কাজ করতে চায় না? Perché non vogliamo lavorare.
না, perché non vuole, কারণ সে ক্ষেত্রে বলে হবে। ওকে, আচ্ছা হ্যাঁ, এটা একটু ঝামেলা হবে, কারণ আমি এতক্ষণ এতক্ষণ বুঝালাম, আপনারা এটা যখন মুখস্থ করবেন, বলের পত্রের দবেরে সাপেরে বাদের যে প্রেজেন্টে, মানে এটা কনজুগেট যখন করবেন, যখন মুখস্থ করবেন, এরপরে যখন একটু প্র্যাকটিস করবেন, আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে।
ও সে স্যার। সে।
এরপরে হাসেম,
স্যার।
হাসেম আমি দেখতে চাই না।
Io non voglio guardare.
Io non voglio, your ক্ষেত্রে voglio, তুর ক্ষেত্রে vuoi, লুয়ের ক্ষেত্রে বলে, নয়ের ক্ষেত্রে বলি আমি, বইয়ের ক্ষেত্রে বলেতে, লোরের ক্ষেত্রে vogliono, এগুলো একদম ঠুটস্থ হওয়া চাই।
Io non voglio. Io non voglio.
আচ্ছা, বিষয়টা বুঝতে পেরেছেন।
জি স্যার, আরেকটা আরেক জি স্যার, আরেকটা বলেন।
ওকে, আরেকটা জিজ্ঞেস করতেছি, আহ আমরা আমরা শিখতে চাই।
Vogliamo volia eh, sì, vogliamo imparando imparare vogliamo imparare.
বলে আমি imparando না, imparare, এখানে মূল ভার্ব দিবেন। ওকে, ভার্বকে আর কোনো কাজ করতে হবে না। যে servili ভার্বগুলা এগুলা নিষ্ক্রিয়, কিন্তু এগুলা কাজ করে আর এটার সাথে যে ভার্ব থাকবে ওইটাকে নিষ্ক্রিয় করে দেই, বুঝতে পারছেন? মানে ওইটার কোনো কাজ করে না, ওইটা মূল ভার্ব মূল ভার্ব হিসেবে থেকে যায়। আচ্ছা ময়নুল,
জি স্যার, বুঝতে পারছি।
স্যার।
ময়নুল আপনি বলেন, আহ আমি বুঝতে পারি,
জি স্যার।
আমি বুঝতে পারি।
আহ Posso capire.
Posso capire, এই যে potere verb দিয়ে কাজ করতেছি। আহ আমি যেতে পারি, এখানে প্রশ্ন করা হচ্ছে, আমি যেতে পারি?
Sì. Posso andare?
হ্যাঁ, posso andare। ওকে, আজাদ আপনি বলেন, তুমি যেতে পারো। আজাদ, মোহাম্মদ সজীব,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আজাদ আছে, ওয়ালাইকুম সালাম। আজাদ আপনি বলেন, তুমি যেতে পারো।
তুমি যেতে পারো।
হুম,
তো বলিও আন্দারে।
Tu puoi andare, এখানে আর বলেও না, এটা বলে না। এখানে আমরা চারটা বারবার কাজ করেছি না, বলেরে potere dovere sapere। তাহলে যখন পারা আসবে তখন potere বারবার কাজ করবেন, যখন চাওয়া আসবে যে আমি যেতে, আমি চাই, আমি খেতে চাই, দেখতে চাই, বলতে চাই এরকম, বা তুমি খেতে চাও, যখন চাওয়া আসবে তখন বলেরে বারবার কাজ, যখন পারা আসবে তখন potere বারবার কাজ, যখন হবে, হবে যদি হয় তাহলে dovere বারবার কাজ। যেরকম আমাকে যেতে হবে, সে কিভাবে হবে?
আমাকে আমাকে যেতে হবে।
যেতে হবে, Io devo, io devo andare।
আমাকে যেতে হবে। You devo andare.
আর তোমাকে খেতে হবে,
Andare. You devi mangiare.
Tu devi mangiare, tu devo না, tu devi mangiare।
তোমাকে tu devi mangiare.
আর তাকে, তাকে শুনতে হবে,
তাকে শুনতে হবে।
Lui deve, your ক্ষেত্রে দেব, তোর ক্ষেত্রে দেবি, লুয়ের ক্ষেত্রে দেবে, তাহলে lui deve sentire। Okay, sentire।
You devi sentire.
Mohammad Sajib,
আপনি সাইতে।
জি স্যার।
মোহাম্মদ সজীব আপনি বলেন, আহ আমি কথা বলতে জানি, এখানে জানা আসছে, তার মানে sapere ভার্বে চলে গেছি।
Io
Io so
io sapere io so
parlare, io so parlare, আমি কথা বলতে জানি। আমি খেলতে জানি,
io so pal- parlare. Io so eh, giocare.
Giocare। হ্যাঁ এভাবেই। আচ্ছা সিঙ্গাপুর, সিঙ্গাপুর না, এমদাদুল, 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 এমদাদুল মনে হয় নাই। যাই হোক, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এটা যদি আপনার বাসায় একটু প্র্যাকটিস করেন তাহলেই হয়ে যাবে। কিভাবে প্র্যাকটিস করবেন? যে servili কখন ব্যবহার হবে? Servili হচ্ছে যদি volere, potere, dovere, sapere বাক্যে যদি এই চারটা চলে আসে তাহলে serviliর কাজ আমরা করব, ঠিক আছে? আর servili কি? Servili হচ্ছে মদালি বা হচ্ছে নিষ্ক্রিয় ক্রিয়া। ওকে, এরপর serviliর কাজ কিভাবে করতে হবে? Volere, potere, dovere, sapere এই চারটা ভার্বকে আমরা প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব। যদি servili al presente হয় তাহলে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব, servili al imperfetto হলে ইমপারফেক্টতে রূপান্তরিত করব, servili al passato prossimo হলে passato prossimoতে রূপান্তরিত করব। তো যেহেতু আমরা প্রেজেন্ট টেন্সের কাজ করছি তাহলে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব। এই চারটা ভার্বকে আমরা প্রেজেন্ট টেন্সে নিয়ে গিয়ে তারপর হচ্ছে চারটা ভার্বের সাথে যখন আহ চারটা পার্সন বেঁধে আমরা চারটা ভার্বের কাজ যখন করব, এরপরে হচ্ছে মূল ভার্ব যুক্ত করে দিলে বাক্যটা হয়ে যাবে। সহজ। আপনার বাসায় প্র্যাকটিস করবেন। আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে servili al presente। প্রত্যেকটা বাক্য দিয়ে প্রত্যেকটা ভার্ব দিয়ে কাজ করবেন। যেরকম io voglio sentire, io voglio parlare, io voglio vedere, io voglio guardare, io voglio cucinare, io voglio mangiare, io voglio bere, io voglio andare, io voglio ballare, io voglio camminare, এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন। Tu vuoi parlare, tu vuoi sentire, tu vuoi andare, tu vuoi vedere, tu vuoi sentire, এভাবে যখন আধা ঘন্টা এক ঘন্টা প্র্যাকটিস করবেন দেখবেন একদম রপ্ত হয়ে গেছে, আপনার ফুলি বলতে পারতেছেন, মানে আপনার বলতে না চাইলে মুখ দিয়ে বের হয়ে যাবে। ওকে, তো এই ছিল সার্ভিলির কাজ। এটা আপনাদের আগামী ক্লাসে পড়া। আমরা এখন দ্বিতীয় পর্বে চলে যাব।